মিনাখাঁ ব্লক দুইয়ের উদ্যোগে দেশের বীর জওয়ানদের প্রতিকৃতিতে সংবর্ধনা মিছিল করেন। মিনাখাঁ ব্লক দুই নাগরিকদের উদ্যোগে ভারতীয় বীর জওয়ানদের শহীদ প্রতিকৃতিতে মাল্যদান ও সংবর্ধনা মিছিল করেন। মিনাখাঁ ব্লক দুই কার্যালয় অফিস থেকে চৈতল বটতলা পর্যন্ত বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা এবং ধর্মনিরপেক্ষতা রক্ষার কাজে এবং শত্রুর মোকাবেলায় ভারতীয় সেনাবাহিনী যে অভূতপূর্ব এবং অসীম সাহসী ভূমিকা পালন করেছেন এবং যে সকল সেনাবাহিনীর শহীদ হয়েছেন তাদের প্রতি ও নাম কৃতজ্ঞতা যাপনের উদ্দেশ্যে চৈতল মিনাখাঁ ব্লক দুই কার্যালয় অফিসের সম্মুখে যে সমস্ত বীর জওয়ানরা শহীদ হয়েছেন তাদের প্রতিকৃতিতে মাল্যদান করেন। এরপর জাতীয় পতাকা নিয়ে জাতীয়তাবাদ মিছিল করেন চৈতল এলাকায়। মিনাখাঁ ব্লক দুই কার্যালয় অফিস থেকে চৈতল বটতলা পর্যন্ত উপস্থিত ছিলেন মিনাখাঁ ব্লক দুই সভাপতি তাজউদ্দিন মোল্লা, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অমরেশ গাইন, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ মাসুদ আলী মোল্লা, বিদ্যুতের কর্মাধ্যক্ষ ভরত পাত্র, শিক্ষার কর্মাধ্যক্ষ নিমাইচন্দ্র ঘোষ, মিনাখাঁ ব্লক দুই সংখ্যালঘু সেলের সভাপতি হামিদ মোল্লা, মিনাখাঁ ব্লক দুই সভানেত্রী ইন্দ্রাণী ঢালি, মিনাখাঁ ব্লক দুই যুব সভাপতি সমীরণ মণ্ডল, আটপুকুর অঞ্চল সভাপতি সত্যজিৎ ঘোষ, মোহনপুর অঞ্চল সভাপতি তুহিন ভুইয়া, চাপালি অঞ্চল সভাপতি আইজুল গাজী, চৈতল অঞ্চল সভাপতি সুশান্ত মণ্ডল, মিনাখাঁ ব্লক দুই ব্লকের চারটি অঞ্চলের নেতৃত্ব প্রধান, উপপ্রধান, ছাত্র, যুব, মহিলারা সহ সকল বুথের সভাপতি, মেম্বার, কর্মী এবং সমস্ত কর্মী সমর্থক উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
সূচি ছিল আমাদের মুখ্যমন্ত্রী সারা রাজ্যে আমরা যারা তৃণমূলের সৈনিক হিসেবে আছি এবং সাধারণ মানুষ হিসেবে আছি, আমাদের দেশে এবং পাকিস্তানের সঙ্গে যে যুদ্ধটা হলো, সেই যুদ্ধে পাকিস্তানের জঙ্গিদেরকে আমাদের ভারতের যে সামরিক বাহিনী তাদেরকে মানে আক্রমণ করেছে, তাদের অনেক তাঁবু হচ্ছে নষ্ট করে দিয়েছে। কিন্তু সেইটা করতে গিয়ে আমাদের ভারতীয় জওয়ানরা অনেকে নিহত হয়েছেন। সেই ভারতের জওয়ানরা যে নিহত হয়েছেন তার জন্যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো মিনাখাঁ ব্লক টু এর সভাপতি মাননীয় তাজউদ্দিন সাহেব আজকের আমাদের চৈতল ঘাট পার্টি অফিস থেকে চৈতল পল্লীমঙ্গল হাই স্কুল পর্যন্ত একটা আর কি সাধারণ মানুষকে নিয়ে আমাদের জাতীয় পতাকা ঘাড়ে নিয়ে তাদের আত্মা শান্তির জন্যে একটা মিছিল করেছে।